হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা আমার যে খামারে এখন 3 নম্বর গরু, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটি প্রায় 2.5 মাস যাবৎ আমার খামারে আছে। কিন্তু গরুটি হঠাৎ করেই খাওয়া দাওয়ার রুচি কমে যায়। তো আমি ভেবেছিলাম হয়তো গরুটির রুচি সমস্যা কিংবা অন্য কোনো সমস্যা হতে পারে। আমি গরুটিকে রুচির ইনজেকশন করানোর পরও গরুটির রুচি আসছিল না। প্রথমত সমস্যাটি হচ্ছে গরুটি চেটে চেটে খেত, কামড়িয়ে কোনো কিছু দানাদার কিংবা খড় সে খেতে পারতো না। তো তারপরে বিভিন্ন জিনিস সার্ভে করে দেখতে পারলাম যে গরুর আসলে বিভিন্ন সময় দাঁতের সমস্যা হয়। অবশ্য গরুটি আমি যখন কিনেছিলাম তখন গরুটি 2 দাঁত ছিল। তো আজকের গরুটির দাঁতের একটু চিকিৎসা নিব। তো যে মিক্সারটা দেখতে পাচ্ছেন, এখানে আমি টুথপেস্ট ব্যবহার করেছি মেডিপ্লাস এবং ডাইরোভেট একটা পাউডার, আর এখানে কিছু পটাশ দিয়েছি। এই পটাশটা গরুর জীবাণুর মুখে থাকলে সেটা সমাধান করে। তো এটা ভালোভাবে মিশ্রণ করেছি। বিভিন্ন জায়গায় দেখলাম অনেকে এটা করে থাকে, অনেকে পটাশ ব্যবহার করে, অনেকে ফিটকারি ব্যবহার করে থাকে, অনেকে অ্যামোডিসটা ব্যবহার করে থাকে। তো অ্যামোডিসের পরিবর্তে আমি এখানে ওই ডাইরোভেট পাউডারটা ব্যবহার করেছি। তো আজকে আমার প্রথম দিন, তো ব্যবহার করে দেখে আসলে কেমন উপকার পাওয়া যায়। গরুটাকে এখন আমি আমার খামার থেকে বের করব, কারণ যেহেতু ভিতরে আসলে গরুটাকে দাঁত বের করে সেখানে এটা মাখিয়ে দেওয়া এটা আসলে সম্ভব না। তাই গরুটাকে এখন খামার থেকে বের করবো আস্তে আস্তে। আর দেখেন গরুটা আসলে 2.5 মাসে খুব একটা পরিবর্তন আসে নাই, আমি আসলে সমস্যাটা ধরতে পারি নাই। তো এখন হয়তো একটা সমস্যা আনুমানিক ধরতে পারলাম। তো দেখি এটা চিকিৎসা নিয়ে। আর বৃষ্টি বাদলের দিন প্রচুর পিছলা হয়ে আছে, গরুটা বের করতেই স্লিপ খেলো। খুব সাবধানতার সহিত বের করে আনা হলো। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা আসলে আমার গরুকে কৃমির ওষুধ বা বিভিন্ন চিকিৎসা দেওয়ার জন্যই বাঁশ দিয়ে এই জায়গাটা বানিয়েছি, যাতে গরুকে বিভিন্ন সময় বিভিন্ন ট্রিটমেন্ট দেওয়ার কোনো অসুবিধা না হয়। তো এটা আসলে গরু দাঁত পড়লে গরু 2, 4, 5 দিন, সপ্তাহ 10 দিন এরকম করে, কিন্তু আমার গরুটা প্রায় অনেক দিন হয়ে গেছে, গরুটা কোনোভাবেই খাওয়ানো যাচ্ছিল না। তো আজকে ভিতরে মুখটা খুলে দেখবো আসলে গরুর মুখের কি অবস্থা, আর মুখ দিয়ে লালা পড়ে। তো এটা হয়তো অনেকের, যেমন আমাদের গরু, অনেকের গরু দেখে থাকবেন ব্যথার কারণে মুখে ঘাটা হইলে, যেমন অনেকের এফএমডি হইলে মুখ দিয়ে লালা পড়ে। আমার গরুটার ওরকম না হলেও মোটামুটি খাওয়া দাওয়া করার পরে ব্যথার ওর মুখ দিয়ে লালা পড়তো। তো যাই হোক, প্রথমে আসলে যা হেলাল কাকা বুঝতে পারে নাই, বুঝতে মনে করছে যে ওষুধটা আসলে জিহ্বায় দিতে হবে, কিন্তু না, এটা আসলে ব্রাশ দিয়ে দাঁতের মধ্যে ভালোভাবে দিয়ে দিতে হবে। এটা তারপরে তাকে বুঝিয়ে দেওয়ার পরে তারা একটু বুঝতে পারলো। তো তারপরে গরুটা বের করে দেখে যে গরুটা যেহেতু 2 দাঁত আমরা কিনেছিলাম, ওই 2 দাঁত অবস্থায় আছে, মাঝখানে কিছু দাঁত একদম লড়ে গেছে আর কি, মানে পড়ে যাবে। যেহেতু 2 দাঁত অবস্থায় কিনেছিলাম, গরুটি হয়তো কিছুদিনের মাঝে 4 দাঁত হয়ে যাবে, কারণ দেখলাম যে গরু মোটামুটি ফাঁক হয়ে গেছে এবং একটা দাঁত একদম খুব ভালোভাবে নড়ছে, এটা যে কোনো সময় পড়ে যেতে পারে।
তো আমাদের যেভাবে ব্রাশ করি সেভাবেই মিশিয়ে দেওয়া হলো। আর হলুদ যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলুদ, আমাদের হলুদের গুঁড়া। আমরা জানি হলুদের গুঁড়া আসলে প্রাকৃতিক একটা অ্যান্টিবায়োটিক। এটা মানুষ থেকে শুরু করে যে কোনো প্রাণীর যে কোনো ঘায়ে খুব ভালো কাজ করে। তো এটা অনেকে হলুদ ব্যবহার করে না, তারপর আমি ব্যবহার করলাম। যদি এখানে কোনো মুখে ঘাটা হয়ে থাকে তাহলে হলুদের প্রভাবে হয়তো সেটা অ্যান্টিবায়োটিকের কাজ করবে। তো আজকে প্রথম দিলাম, আগামী 2-3 দিন দিব, দেওয়ার পরে দেখি পরিবর্তন হয় কিনা। যদি পরিবর্তন না হয় তাহলে অ্যান্টিবায়োটিকের দিকে যাব। অ্যান্টিবায়োটিক দিলে আসলে গরুর রুচি কমে যায়, গরুর শারীরিক মাংস কমে যায়। যেহেতু আমরা মোটা তাজাকরণ খামার করে থাকি, সেখানে অ্যান্টিবায়োটিক ব্যবহার করাটা একটু রিস্কি। তো যাই হোক, সবাই একটু দোয়া করবেন আল্লাহ যাতে আমাদের ব্যবসা বারাকা দান করে আর গরুগুলো যাতে সুস্থ সবল থাকে। তো এই ট্রিটমেন্টটা হয়তো অনেকেই ইউটিউবে খুব একটা বেশি একটা নাই, আমি দিয়ে রাখলাম। যদি আমি উপকৃত হই তার পরবর্তীতে আর একটা ভিডিও দিব। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।